আসসালামু আলাইকুম। আজকে এমন একটা ওয়্যারলেস মাইক্রোফোন দেখাবো যেটা অনেক আপু এবং ভাইদের রিকোয়ারমেন্ট ছিল। আসলে একটা আমরা কন্টেন্ট ক্রিয়েট করতেছি, আসলে কোন ওয়্যারলেস মাইক্রোফোনটা কিনবো। অনেক হচ্ছে DJI এবং রুট কিনতে চায়, সেগুলোর প্রাইস হচ্ছে 25,000। আমি বলবো সেরকম 25,000 টাকার ফিলটা যদি আপনি কম প্রাইসের মধ্যে দিতে চান তাহলে এই প্রোডাক্টের কোনো বিকল্প না। এটাও কিন্তু একটা টপ ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা হলিল্যান্ডের একটা প্রোডাক্ট। DJI রুটে যেরকম চমৎকার ভয়েস কোয়ালিটি, সেটা বলার কিছুই রাখে না, এটাতেও কিন্তু বলার কিছুই রাখে। এটার ভয়েস কোয়ালিটি আকর্ষণীয়, খুবই শ্রুতিমধুর হবে। আমরা যেহেতু ভিডিও ক্রিয়েট করছি, আমাদের ভয়েস কোয়ালিটি যদি আকর্ষণীয় শ্রুতিমধুর না হয় তাহলে কিন্তু ভিডিওটা করে আমার কোনো লাভ নাই। ভিডিও যা যদি স্মুথলি এবং আকর্ষণীয় করতে চাই তাহলে একটা ওয়্যারলেস মাইক্রোফোন যেটা দিয়ে আমি ভয়েস দিলে আমার ভয়েস কোয়ালিটি হবে শ্রুতিমধুর, আকর্ষণীয় এবং অ্যাট্রাকটিভ হবে, যেটা ফুল ভিডিওতে সবাই দেখতে আগ্রহ হবে। অনেক আবার হচ্ছে কুকিং ভিডিও করি, অনেকে হচ্ছে টিকটক, রিলস, ফেসবুক লাইভ, অনেকে ক্লাস করায়। এর জন্য প্রিমিয়াম সেগমেন্টের একটা ওয়্যারলেস মাইক্রোফোন হলে যেটা মানুষ শুনতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে, এর জন্য এই প্রোডাক্টগুলো খুবই চাহিদা বেশি। এবং এটা টাইপ সি ভেরিয়েশনের প্রোডাক্ট, খুবই চমৎকার। আমরা সরাসরি সেল করে আমরা জানি কোন প্রোডাক্ট, আমরা শুধু রিভিউর জন্য। আমরা রিভিউ কখন করি? যখন কাস্টমারকে দেই, কাস্টমার যদি ভালো হয় যে না এই প্রোডাক্টটা অনেক সন্তুষ্ট, তখন কিন্তু আমরা এটা নিয়ে রিভিউ করি। তো এই প্রোডাক্টটা অনেক ভালো এবং অনেক শ্রুতিমধুর এবং অনেক আকর্ষণীয়। তো যারা চেয়েছেন ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজ করবেন, আপনি যেই পারপাসে কিনতেছেন সেটা সঠিকভাবে সার্ভ হবে, এর জন্য এই প্রোডাক্ট অনেক চাহিদা। তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটা এখনই ফলো দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Hemal MART-এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।